অঙ্ক করতে করতে যখন অঙ্ক মেলাতে পারি না, আবার যখন মিলে যায় তখন যেমন আনন্দ হয়, তারপরে যখন সিঁড়ি ভাঙা অঙ্ক করতে করতে যাই তখন যখন পারি না, অনেক সময় অনেকে আমাদের হেল্প করে। সেরকমই এখনকার যে অঙ্ক, জীবনের অঙ্ক মেলানোর জন্য আমাদের কারা আছে? ভিউয়ার্সরা আছে। যখন কিছু কোথাও এসে আটকে গেছি, কোথাও এসে দিশা পাচ্ছি না, যে বুঝতে পারছি আমি সঠিক এবং ঠিক পথে এগোচ্ছি, ঠিক বলছি, কেউ কেউ চেষ্টা করছে সেটাকে মিথ্যে প্রমাণ করার করছি। যেহেতু controvarsy করি প্রচণ্ড পরিমাণে একটা মানে জানার একটা আগ্রহ বা সত্যিটাকে আনার একটা আগ্রহ তো থাকেই, ইন্টারেস্ট একটা তো ইন্টারেস্ট থাকেই। controvarsy করি, সেখানে যদি দেখি মিথ্যেবাদী প্রমাণ করার চেষ্টা করছে বা পুরোটা খেলে যাচ্ছে, তখন নিজেরা তো অঙ্ক কষি, অঙ্ক যখন একটুখানি এদিক ওদিক গড়বড় হয়ে যায়, একটু এদিক ওদিক, তখন ভিউয়ার্সরা আমাদের সাহায্য করে। সেরকমই তোমাদের আবার আর একবার একটুখানি আসলাম, কোথাও একটু অঙ্ক যেন মনে হচ্ছে যে আগের ভিডিওটা যখন করেছিলাম তখন চট করে ভিডিওটা, টিনুর ভিডিওটা দেখে ভিডিও করতে বসে যাই। তারপরে দুপুরবেলা মানে কাজ করি, চা করি, চা খাই বা বেরোনোর থাকে, বেরোলে পরে মাথার মধ্যে ঘোরে যে ঠিক বললাম তো, ঠিক হলো তো, এই জায়গাটা ঠিক তো, ওইটা কেন টিনু করলো, এইটা কেন, এইরকম দুয়ে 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 মেলাতে মেলাতে মাথার মধ্যে কাজ করে। হ্যাঁ, যদি বলো সারাদিন এই করো না, মাথার মধ্যে তো কাজ করে। একটা জোনে কাজ করি যখন, তখন মাথার মধ্যে তো একটা কিছু ঘোরেই। কারণ যখন বুঝতে পারছি যে উল্টো রথে গৃহপ্রবেশের একটা ভালো দিন ছিল, ঠাম্মি চলে যাচ্ছে, উল্টো রথে একটা দিন ছিল, তবুও কেন টিনু গেল না। আবার আমার কাছে খবর আসলো যে মাস্টারমশাইও নিমন্ত্রিত না, মাস্টারমশাইও যাবে না, যায়নি। আবার এদিকে সেবক দাদারও কোনো দিদি বা বুনুর থেকে জানতে পারলাম যে সেবক দাদারও নিমন্ত্রণ ছিল না। আবার শুনতে, আবার ফোকলার একটা আপডেট আসলো। এগুলো না ঘুরপাক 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 মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। ঘুরপাক খেতে খেতেই হঠাৎ করে আবার টিনুর আজকের ভিডিওটা দেখলাম। আমাদের দেখতে হয়, যখনই সন্দেহ হয় না, দুবার তিনবার ভিডিও দেখি, দেখতে হয়। তো আবার টিনুর ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখতে দেখতে চিন্তা করলাম ভিডিওটার মধ্যে অনেক অসংযত আছে। অসংযত না, ও ওর মতো ভিডিও করে গেছে, কিন্তু আমাদের প্রেজেন্ট করেছে একটু ভুল, একটু ভুল। প্রথমত টাইটেলে খেলেছে, সাংঘাতিক খেলা খেলেছে টাইটেলে, তো সেটা সবাই ভেবেছে যে আমাদের ছোট্ট সোনাটার বোধহয় কোনো ক্ষতি, কিন্তু না, কখনো হবে না। যেখানে সন্তান রাস্তায় রয়েছে, স্বামীর কথা ভার্মে যাক, যেহেতু সন্তান রাস্তায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সন্দীপ দীঘায় গেছে, প্রথমে কলকাতায় নিকো পার্কে গেছে, তারপরে দীঘায় গেছে। কারণ আমাদের কিষাণু দীঘাকে মানে সমুদ্রকে ভীষণ উপভোগ করেছে। আর এই জন্যই আমার ওই পুরীর যাত্রা, জানো তো বন্ধুরা, একটু বলে রাখি, একটা ভিডিওতে বলেছিলাম, ওর ওই চার চাকা নিয়ে গাড়ি নিয়ে সে পুরী যাওয়া দেখে আমার মেয়ে নেচে উঠেছিল, পুরী যাব পুরী যাব, তার সাথে আমার একটা বান্ধবীর ফ্যামিলি নেচে উঠেছিল, যাব। তাই জন্য ওই দুটো গাড়ি নিয়ে আমরা পুরীতে গেছিলাম, সমুদ্র। সেখানে আমার নাতিরও, তোমরা রিলসগুলো দেখো, বাচ্চারা সমুদ্রকে ভীষণ ভালোবাসে। আবার সেই নেশায় আমাদের কিষাণু গেছে মন্দারমণিতে, আবার শুনছি মন্দিরাও গেছে, হয়তো দেখা হতে পারে দুই ব্লগারে, যাই হোক। তো কিষাণু গেছে মন্দারমণিতে, সেই ভিডিও যেহেতু রাস্তায় রয়েছে, ছেলেটার রাস্তায় রয়েছে, সেহেতু এরকম একটা ভিডিও, <clears throat> এরকম একটা স্বপ্ন দেখে হট করে ক্যামেরা অন করে বলতে পারে? মানে মাকেও বলেনি, মাও বলছে কি দেখেছিস, মাকেও বলেনি, মানে ঘুম থেকে উঠেছে, উঠেই সেটাকে কন্টেন্ট বানিয়ে ফেলেছে। সেখানেই আমার লেগেছে একটু অসঙ্গতি, কারণ ওর কন্টেন্ট কিছু ছিল না, মানে টাইটেলে কিছু দেওয়ার ছিল না, একটা আষাঢ়ে গল্প। তা মা তো, ও তো মা, ও নিজেকে মা বলে দাবি করে না, সেখানে মা হয়ে যেহেতু ও 100%, 200%, 2000% ও তো কিষাণুর ভিডিওগুলো দেখে, মা তো দেখে, তাহলে ও তো জানে যে কিষাণু দীঘায় গেছে, রাস্তায় রয়েছে, জানে তো। সেক্ষেত্রে এরকম একটা স্বপ্ন দেখেও ও ভগবানের কাছে আগে না বলে ক্যামেরা খুলে বললো কী করে, বললো কী করে? যদিও বলেছে যে আমার কাছের মানুষদের, বা বলেছে আমরা একটা কোনায় দাঁড়িয়েছিলাম, কী করে বলতে পারে যেহেতু ছেলেটা বাইরে রয়েছে। তো যাই হোক, সবাই আজকে সারাদিনে ওর কাছের দূরের সব লোক মোটামুটি ওকে দিয়ে দিয়েছে, যা ওর প্রাপ্তি দিয়ে দিয়েছে। বোধহয় একজন শুধু উইশ করেছে, মানে এইটাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, তাছাড়া মনে হয় কাছের দূরের আজকের টাইটেল নিয়ে সবাই ওকে যা বলার বলে দিয়েছে, সুন্দরভাবে বলেছে কেউ, আর আমরা তো শাসনের সুরে বলি, আমরা বলেছি। তো যাই হোক, যেটা তোমাদের এখন বলবো, চলো মূল ভিডিওতে যাই। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি যখন, ভুল হলে আমাকে অবশ্যই জানিয়ে দেবে যে দিদিভাই তোমার এটা ভুল, বা আন্টি তোমার এটা ভুল, আর ঠিক হলে অবশ্যই যেমন করে কমেন্ট করে বলছো না, তথ্য দিচ্ছ না, সেরকম করে কমেন্ট করবে, তোমরা কমেন্ট করবে, আমার মুখ দিয়ে বেরোবে, ঠিক আছে? চলো মূল ভিডিওতে চলে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মূল পর্বে কোনো ভনিতা না করে মূল পর্বে চলে যাই। আমি বেরোবো একটু, তার আগে ভিডিওটা করছি। তো ব্যাপারটা হচ্ছে, আমি বলেছিলাম তোমাদের উল্টো রথে টিনু গৃহপ্রবেশ, মানে গৃহে ঢুকবে, তাই তো বলেছিলাম। তারপরে আমি তোমাদের বলেছি যে না, উল্টো রথে ওর বাড়িতে কোনো পুজো আচ্চা হয়নি বা গৃহপ্রবেশ হয়নি, কারণ কোনো একজন ভিউয়ার্স রাস্তা থেকে দেখেছে জানলা টালনা বন্ধ। কোনো বাড়িতে যদি গৃহপ্রবেশ বা বাড়িতে যদি পুজো আচ্চা হয়, জানলা টালনা বন্ধ থাকে না, দরজা দেখা যায় না। পাঁচতলা, হ্যাঁ পাঁচতলায়, চারতলার ওপরে দরজা দেখা যায় না, এটা একজন ভিউয়ার্সের মন্তব্য, মানে সে দেখেছে। তো সেখান থেকে আমি দাঁড়িয়ে বলেছি না না পুজো হয়নি। কিন্তু তোমরা আজকের ভিডিওটা যদি ভালো করে তোমরা একটু দেখো, তাহলে বুঝতে পারবে এই ভিডিওটা হচ্ছে বিপত্তারিণী পুজোর পরের দিনের ভিডিও, অর্থাৎ বিপত্তারিণী পুজো গেছে শনিবারে, রবিবারের ভিডিও। সোমবারে ভিডিও দিতে পারেনি, তার কারণ হচ্ছে নেটওয়ার্কের সমস্যা ছিল। ঠিক আছে, আমি ভুল বললে তোমরা ভুল করলে তোমরা ভুল বলবে। তাহলে আমরা বিপত্তারিণী পুজোর পরের দিনের ভিডিও দেখেছি। কি দেখেছি? ঠাম্মি পিসির বাড়িতে যাবে, ঠাম্মি পিসির বাড়িতে যাবে, তাই জন্য জামা কাপড় গোছানো হচ্ছে এবং বেনারস থেকে যে শাড়িটা নিয়ে এসছে সেই শাড়িটা গুছিয়ে দিচ্ছে এবং নাতনি সব গুছিয়ে দিচ্ছে। পিসির বাড়িতে যাবে, কতদিনের জন্য যাবে কী বৃত্তান্ত সেটা জানি না। তারপরে দেখছি কৃষ্ণনগর থেকে পিস্তত ভাইয়েরা এলো, দুই ভাই এলো। কবে না রবিবার দিন। একদম ভালো করে কথাটা চিন্তা করবে, শনিবার দিন গেছে বিপত্তারিণী পুজো, রবিবারের ঘটনা। মানে রবিবারেরটা আমরা আজকে মঙ্গলবারে পেয়েছি, সোমবারে ভিডিও পাইনি নেটওয়ার্কের জন্য। তো আর সোমবারে ছিল কিন্তু ওই যে উল্টো রথ। তা ঘটনাটা হচ্ছে, আমার যেটা মনে হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আলোচনা করছি। সেটা হচ্ছে পিস্তত ভাইরা আসলো, তাহলে কি পিস্তত ভাইরা এসছে মানেই ঠাম্মি পিস্তত ভাইদের সাথে যাবে? সেটাই তো বোঝা যায়। কারণ এর আগে বলেছিল বাবা 3 দিনের ছুটি নিয়ে এসেছিলো ঠাম্মিকে পিসির বাড়িতে দিয়ে আসার জন্য, কিন্তু বাবা এসে অসুস্থ হয়ে পড়েছে, আমরা দেখেছি প্রচণ্ড জ্বর এবং জ্বর ঠোসা টোসা বেরিয়ে গেছিলো, অসুস্থ ছিল, ওই জন্য যেতে পারিনি। তারপরে হঠাৎ করে তাকে ডেকেছে, অফিসে ডেকেছে, মানে ডিউটিতে, তার খুব টাফ ডিউটি দেখতে পাচ্ছি তার ব্লগগুলোতে। তো তিনি চলে গেছেন, তাহলে কে যাবে? কারণ বাড়িতে যে নববিবাহিত যে রয়েছে সে তো যেতে পারবে না, কারণ সে একটা নতুন কাজ পেয়েছে, জামা ভাঁজ করে, ওই যে স্কুলের ইউনিফর্ম ভাঁজ করার একটা কাজ পেয়েছে, একটা কারখানার সাথে কাজ করছে, সে যেতে পারবে না, কারণ মাল দেওয়া নেওয়া তাকে করতে হয়, মাল ভাঁজ করা, সেটা দেখেছি যে সে তাহলে যেতে পারবে না, সে গেলে কাজ অফ যাবে। তো তাহলে কে যাবে? আর তো কেউ নেই, কোনো অপশান নেই। তাহলে ঠাম্মিকে নিয়ে কে যাবে? কারণ ঠাম্মি কিন্তু এখনই নাতনি যখন ফ্ল্যাটে যাবে সেই সময় ঠাম্মিকেও তার মেয়ের বাড়িতে যেতে হবে। কারণ এই টিনুই বলেছিল আমি ঠাম্মিকে নিয়ে ফ্ল্যাটে থাকবো, ঠাম্মিও আছে, ঠাম্মিকে নিয়েই থাকবো। এবং ও নিজে মুখেই বলেছে আমি ঠাম্মিকে নিয়েও থাকবো, কখনো মা বাবাকে নিয়েও থাকবো, দাদা বৌদিরাও আসবে, তাই তো। সেখানে ঠাম্মি চলে যাচ্ছে অনির্দিষ্টকালের জন্য, যেহেতু টাইম বলেনি সেহেতু আমাদের বলতেই হচ্ছে অনির্দিষ্টকালের জন্য, যেহেতু টাইম বলেনি যে এক সপ্তাহের জন্য যাচ্ছে ঠাম্মি আবার চলে আসবে, বলেনি। এবং আমরা দেখেছি যে কৃষ্ণনগর থেকে দুজন পিস্তত ভাই এসছেন, অর্থাৎ ভাইরা এসছেন, ঠাম্মিকে নিয়ে যাবেন। ওরা নিশ্চয়ই মঙ্গলবার পর্যন্ত, মানে আজকে মঙ্গলবার পর্যন্ত থাকবে না, মানে এটা হচ্ছে রবিবারের ঘটনা, রবিবারের ঘটনা। তাহলে রবিবার দিন দেখেছি, হ্যাঁ রবিবার দিনের ভিডিওতে দেখেছি যে পিস্তত ভাইরা এসছে ঠাম্মিকে নিতে, ঠাম্মিকে নিতে পিস্তত ভাইরা এসছে রবিবার দিন। এবং এসেই দেখেছি খাট টাট খোলা টোলা, এখানেও একটা টুইস্ট রেখেছিল, কারণ সবাই যখন বলছিল তোমার রিকভারির খাট আছে, তুমি খাট আবার কেন খাট কিনছো খাট, তারপরে আজকে সেই খোলসা, ও খোলসা করে একটুখানি ই করে করে, মানে একটুখানি রুইয়ে রুইয়ে, কারণ ভিউজ কামাতে হবে তো, টুইস্ট না রাখলে কেউ যাবে, ব্লগিংয়ের তো ওই ছিঁড়ি, ওই জন্য একটু একটু করে দেয়। দুদিন খাটের দোকানে গিয়ে, আলমারির দোকানে গিয়ে ভীষণ বললো এটা কিনবে, টেনে বললো কিনবে দুটো ঘরের জন্য দুটো খাট। এটা আমি প্রথম দিন বলেছিলাম যে খাট কিনতে গেছে বোধহয় দুটো ঘর, বেডরুম শুনেছিলাম দুটো, 2 BHK, একটা ঘরে দুটো ঘরে দুটো খাট পাতার জন্য, কারণ ফাঁকা থাকবে, দুটো খাটের জন্য ও আর একটা খাট কিনতে গেছে। তো যাই হোক, তারপরে তো ভেবেছিলাম যাই হোক পুরনো খাটে বোধহয় নতুন সংসার শুরু করবে না বলেছি। তো তারপরে আজকে দেখতে পেলাম যে রবিবার দিন ওদের খাট খোলা হলো। খাট টাট খুলে ভাইরাই এসে হাতে হাতে খাট টাট খুলে খুললো। তাহলে রবিবার দিনের যদি ভিডিও হয় তাহলে রবিবার দিন কি এক কাজে দু কাজ? কারণ রবিবার দিন ভাইরা এসছে, ভাইরা খাট টাট খুলেছে, তাহলে খাট টাট কি ফ্ল্যাটে সেট হয়েছে? সেট হয়েছে হয়তো। এত হইচই হয়েছে, সবাই জেনে গেছে এবং অনেক ভিউয়ার্সরাই বলেছে আমরা আশেপাশে রয়েছি, আশেপাশে রয়েছি, তারাও হয়তো ফলো করবে। সেই জন্য সবার চোখের আড়ালে, সবার চোখের আড়ালে, তাহলে কি কোশ্চেন মার্ক করে গেলাম, তাহলে কি সোমবারেই গৃহপ্রবেশ, মানে গৃহপ্রবেশ হয়তো ঘরের একটা পুজো দিয়েই ঘরে ফার্নিচার ঢুকিয়ে দিয়েছে হয়তো, সেই রকম যখন দেখেছে যে এটা নিয়ে এত আলোড়ন হয়েছে, প্রচার দিয়েছে, প্রচার করেছে, আমার গৃহপ্রবেশের ডেট বলবো, তোমাদের সবার নিমন্ত্রণ, প্রচার করেছে, সেক্ষেত্রে কি ভয় পেয়েছে? ভয় পেয়েছে। কারণ এটা বলছি যে ঠাম্মি ছাড়া তো গৃহপ্রবেশ হওয়া উচিত না, বা হবেও না, বাবা ডিউটিতে, ঠাম্মিও যদি না থাকে ব্যাপারটা কেমন না? সেই জন্য কি চুপি চাপিতে। আর দাদারা এসছে কৃষ্ণনগর থেকে, নিশ্চয়ই আজকে মঙ্গলবার, কালকে হয়তো পুজো টুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছে, কিংবা আজকে মঙ্গলবার সকালবেলা ঠাম্মি বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। কালকের ভিডিওতে দেখতে পাবো ঠাম্মি আছে কি না, আছে কি না, হয়তো দেখবো ঠাম্মি চলে গেছে। তাহলে ঠাম্মি যদি চলে যাওয়া দেখাই, দেখতে পাই আমরা, তাহলে কি ঠাম্মি ছাড়াই গৃহপ্রবেশ, নাকি এটা পুরোটাই এরপরে হবে যে না <clears throat> গৃহপ্রবেশ করলাম না, ওই ঘরের দেবতাকে গৃহপ্রবেশ, গৃহ দেবতাকে পুজো করেই ঢুকলাম গৃহ। আর যেহেতু <clears throat> দাদাভাই আছে, নিজেই পুজো করতে পারে, দাদাভাই পুজো করতে পারে, ব্রাহ্মণের কোনো প্রয়োজন নেই, বাইরের লোকের কোনো প্রয়োজন নেই, নিজেরা নিজেরাই। আর ওই যে পিসতুতো ভাইরা এসছে তারাই <clears throat> মিলে হয়তো চুপে চাপে সবাই টের পেয়ে যাবে জন্য হয়তো জানলা টালনা বন্ধ ছিল, কিংবা যে ভিউয়ার্স দেখেছে সে হয়তো ভুলও দেখতে পারে, এত নিচ থেকে এত উপরে, জানি না, জানি না। কিন্তু আমার মনে হচ্ছে এটা মনের একটা অঙ্ক মেলাচ্ছি যে সোমবারের শনিবারে বিপত্তারিণী পুজো গেছে, রবিবারের ভিডিও এটা, রবিবারের ভিডিও এটা, রবিবারে পিস্তুত ভাইরা এসছে, বোঝাই যাচ্ছে ঠাম্মিকে নিতে এসছে। তাহলে গৃহপ্রবেশ কবে হবে? ঠাম্মি ছাড়া হবে আমার মনে হচ্ছে। সেই জন্যই আমি বললাম যে তাহলে সোমবার দিন গৃহপ্রবেশ, অর্থাৎ সেই রকমভাবে গৃহপ্রবেশের কিছু নেই। আমার মনে হয় যে সিংহাসনটা নিয়ে এসছে, সেই সিংহাসনেই পুজো দিয়ে ঘরে ঢুকেছে। খাটটার যেহেতু খোলা হয়েছে, খাটটাটাও সেট হয়ে গেছে, এটা আমার মনে হচ্ছে। তাই আমার মনে হলো, তাই তোমাদের বললাম। আড়ম্বর কিছু করেনি হয়তো, এত হই হট্টগোলে হয়তো সেবক দাদাও যায়নি, আর মাস্টারমশাই তো যায়নি। এবং যাই হোক, ওই ব্যাপারটা, মাস্টারমশাই ব্যাপারটা একটু স্টপ রাখলাম, ওই ব্যাপারটা একটু স্টপ রাখলাম, ওটা ক্রমশ প্রকাশ্য বলবো, কিছু কথা বলবো তো সেই জন্য। তো যাই হোক, আমার এটা মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার জন্যই আমাদের সোমবার দিনটাকে বিজি করে রাখলো, যাতে ওর দিকে আমাদের ফোকাস না যায়। ওর দিকে ফোকাস তো ভিডিও দেয়নি, ফোকাস যায়, তার জন্য আমাদের ফোকলা ওপেন হলো, একদম ওপেন প্ল্যাটফর্মে একদম সরগরম করে ফেললো একদম। এবং কোনো মাধ্যমে আমাদের কাছে খবর আসলো যে ফোকলাকে কোনো একটা থানা থেকে ডাক করানো হয়েছে এবং এমন করে প্রেজেন্ট করা হলো যেন টিনুর এই কেসটার জন্যই। আরে ফোকলার তো গুণে নুন দেওয়ার জায়গা নেই, কিসের জন্য আদেও থানা থেকে ডাকা হয়েছে, আদেও থানা থেকে ডাকা হয়েছে কি না, এটাও একটা কোনো controvarsy ক্রিয়েটার বা কারোর মুখে মুখে এটাকে, কারণ ফোকলা তো বলেনি, এটাকে স্প্রেড করে দেওয়ার কি এটা একটা নতুন প্ল্যান, যে স্প্রেড করে দাও যে ফোকলাকে থানা থেকে ডেকেছে এবং তাকে লিখিয়ে দিয়েছে যে টিনুর সাথে যোগাযোগ রাখতে পারবে না, বা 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 ব্লা ব্লা ব্লা, বা থানা থেকে একটা স্টেপ নিয়েছে, তার জন্য তার বাবা মা ডিপ্রেশনে চলে গেছে। হয়তো অন্য কারণেও ডাকতে পারে, ওই যে বললাম যে ফোকলার তো গুণে নুন দেওয়ার জায়গা নেই, অন্য কোনো কারণেও ডাকতে পারে, আবার নাও ডাকতে পারে। এটা একটা গেম প্ল্যানও হতে পারে। এটা একটা মানে যেভাবে এসছে যে সেবক দাদাই এখন গার্ডিয়ান এবং ফোকলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, 3 মাস ধরে ওদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা পুরোটাই গেম প্ল্যান মনে হচ্ছে আমার, সম্পূর্ণটা আমার মনে হচ্ছে। আর ও অলরেডি আমার মনে হচ্ছে গৃহে ঢুকে গেছে অলরেডি, কালকে যেহেতু উল্টো রথ। আর সব থেকে বড় কথা হচ্ছে ঠাম্মির বেরোনো, এইটাই আমাকে বারবার জানান দিচ্ছে। আমাকে তো একজন দেখছে ঠাম্মি এত দেখছে, মানে কি বলবো, এত দুর্নীতি এত কিছু দেখছে, যার জন্য ঠাম্মি পালাচ্ছে, এরকম আমাকে অনেকেই লিখেছে, অনেকেই লিখেছে ঠাম্মি পালাচ্ছে কেন, ঠাম্মি আর সহ্য করতে পারছে না এইগুলো, এই এত মানে কি বলবো, এত অশান্তি বা এত কিছু। কারণ অশান্তি যে একটা চলছে সেটা বোঝা যাচ্ছে। মা বৌদি কেউ সামনে আসেনি, আসছে না ভিডিওতে। তবে আর একটা কথা বলি, আমাকে একজন কমেন্ট করে বলেছে, দিদি ভাই বিপত্তারিণী পুজো করলো, ওর হাতে তাগা জল জল করছে দেখলাম, কিন্তু মা বৌদির হাতে তাগা নেই কেন? তাহলে পুজো করেছে ওদের জন্য ধাগা দেয়নি? ধাগা না তাগা বলে, যাই হোক দেয়নি। মা বৌদির হাতে তো তাগা দেখা গেল না, দাদা ভাইয়ের হাতে তো তাগা দেখা গেল না, আমি খেয়াল করিনি, তাই আমাকে একজন কমেন্ট করেছে তাই তোমাদের বললাম যে বিপত্তারিণী পুজো কি তাহলে শুধু সন্তানের জন্য, নিজের জন্য কটা করতে দেখেছি জানি না। আমি তো জানি বিপত্তারিণী পুজো পারিস প্রত্যেকের জন্য একটা করে ধাগা হয়, তো বৌদির হাতে বা মায়ের হাতে দেখিনি, আমাকে কোনো ভিউয়ার্স কমেন্ট করেছে তাই তোমাদের বললাম, আমি অতটা খেয়াল করিনি। তাহলে কি বিপত্তারিণী পুজো শুধু নিজেদের জন্য করা হয়েছে? তো যাই হোক বন্ধুরা, আমার এটা মনে হলো যে এটা পুরোটা একটা গেম প্ল্যান হওয়া হচ্ছে। আর কালকে যে ভিডিও দেয়নি, আমাদের মুভমেন্টটাকে পাল্টানোর মানে অন্যদিকে করার চেষ্টা করেছে, এবং কালকেই হয়তো সবার অলক্ষ্যে চুপি চাপি, যারা জানার তারা জানে, চুপি চাপি হয়তো, আমি বারবার বলছি, হয়তো কালকে খাটপাট সব নিয়ে হয়তো কালকে মানে রবিবার দিন খাটপাট সব গেছে, কারণ রবিবার দিন খোলা দেখেছি আমরা, রবিবারের ভিডিওতে আমরা দেখেছি খাটটাট সব খোলা, মিসসেপ টিসেপ পরিষ্কার করে সব নিয়ে যাচ্ছে দেখছি। ওই জন্যও হয়তো মায়ের মুখটা একটু হাঁড়ি হয়ে গেছে, খাটটা, তারপরে মিসসেপটা, এত সুন্দর জিনিসটা, সমস্ত তার নিজের টিফিন বক্স সব সাজানো ছিল, সেগুলোকে নামিয়ে রেখে খাটের এক কোনায় রেখে সেটাকে নিয়ে যাচ্ছে। ভেবেছিল ইস খাট, তা যেগুলো দিয়েছিলাম আবার পেয়ে গেলাম, খাট মিসসেপ, ভেবেছিল মেয়ের এত ইনকাম হয়তো এগুলো নেবে না, তারপরে মেয়ে এগুলো নিয়ে যাচ্ছে। ওই জন্য মা আমাকে এটাও একজন কমেন্ট করেছে, দেখেছো মার মুখে কোনো কথা নেই, মার মুখটা হাঁড়ি হয়ে রয়েছে। তাই এটাও একটা কারণ হতে পারে, মিসসেপটাও পর্যন্ত মেয়ে নিয়ে গেল, কারণ মেয়ের হাতে এখন পয়সা নেই, প্রচুর টাকা পয়সা খরচা হয়ে গেছে, ওই জন্য মেয়ের হাত খালি, ওই জন্য তাকে টাইটেলে খেলতে হচ্ছে, একদম হাত খালি, ওর টাইটেলে খেলতেই হবে, নাহলে কোনো উপায় নেই। ও নর্মাল ভিডিও দিক, দেখি ওর ভিউজ কোথায় গিয়ে দাঁড়ায়, কিন্তু ওকে টাইটেলে খেলতে হবে, ওর প্রচুর পয়সার দরকার, ও নিজেই বলছে। তো যাই হোক, এইগুলো সব মানে মিলাতে বসলাম যে এইগুলোর জন্য তাহলে কি রবিবার দিন সব সেট আপ হয়ে গেছে, মাল মেটেরিয়াল সব চলে গেছে, সোমবার দিন হয়তো গৃহে ঠাকুরটাকে উদ্বোধন করেই ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে। আর সোমবারেই হয়তো ঠাম্মি চলে গেছে, কিংবা মঙ্গলবার আজকে সকালবেলায় হয়তো ঠাম্মিও মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ যে দাদারা এসছে দাদারা নিশ্চয়ই 2-3 দিন 4 দিন থাকবে বলে এসছে মনে হয়, কারণ কর্মব্যস্ত জীবনে কেউ কারোর বাড়িতে গিয়ে এখন এক রাত্রির কাটাতে চায় না। জানি না, কালকের ভিডিওতে দেখতে পাবো, কালকের ভিডিওতে দেখতে পাবো যে দাদারা কবে গেল ঠাম্মি, বা ঠাম্মি এখনও আছে কি না। তবে আমার এইটুকু মনে হলো, এইখানে মনে হলো এইটুকু, ওই জন্যই সোমবারটা সরগরম রেখেছিল ফোকলা। ফোকলা জানে যে প্রচুর টাকার দরকার, ওই জন্য ফোকলা একটা আর একটুখানি সুরা পড়েছিল পেটে, সেই জন্য, কারণ ও তো নিজেই বলেছে যে ও ড্রিঙ্ক করে, ওর কোনো একটা ভিডিও ইসে মানে অডিওতে শুনেছিলাম ও ড্রিঙ্ক করে, পাগল তুই বললে ছেড়ে দেবো, এটাও ছেড়ে দেবো। তো যাই হোক, তা ওই রকম হয়তো একটু আনন্দ হয়েছিল না, পুজো আচ্চা হয়েছে বাড়িতে, একটু পুজো আচ্চা হয়েছে, নাহলে তোমরা দেখো 1:45 ভিডিও শেষ করেছে, 1:45 ভিডিও শেষ করেছে, আর দুটোই ওর অডিওটা এসছে।
তাই তো রবিবার দিন, রবিবারের ভিডিও দুটোই, হ্যাঁ সোমবার দিন দুটোর পরে ভিডিও এসছে। অতএব বুঝতে পেরেছ, সব দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে, সব দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে। ওই জন্য পুজো আচ্চা হয়েছে, বাড়িতে গৃহপ্রবেশ হয়েছে, নতুন জীবন শুরু হচ্ছে, নতুন সংসার, হয়তো একটুখানি আনন্দ ফুর্তি সুরাটুরা খাওয়া হয়েছে। ওই জন্য সোমবার দিনটা ফোকলা সামলে নিয়েছে, বলেছে আমি সামলে নেবো সোমবার দিনটা, তুমি তোমার মতো করে চলো, তুমি মঙ্গলবার দিন এই রবিবারের ভিডিওটা দিয়ে দিও। সবটাই কিন্তু আমার আনুমানিক, ভিডিও থেকে দেখে যেটা মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা যদি মনে করো যে আমি ঠিক বললাম বা মনে হচ্ছে যে আমি ঠিক বললাম, সেই জন্য তোমাদের সঙ্গে আবার একবার আসলাম, কারণ মনের মধ্যে তো হতেই থাকে। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে ঠিক মনে হলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আবার বলতে বসো না, আপনিই তো বললেন কালকে যে বাড়িতে পুজো হয়নি, পুজো হয়নি হয়নি বলেছিলাম, ওই যে বললাম কালকে পর্যন্ত ভিডিও আসেনি তো, কিন্তু আজকে ভিডিও এসছে, ভিডিওর থেকে যেটা দেখলাম, যেটা অ্যানালিসিস করলাম সেটা বললাম। হয়তো ইচ্ছা করেও জানলা বন্ধ করে রাখতে পারে, যেহেতু বুঝেছে যে কেউ না কেউ দেখতে পারে, হতে পারে না, হতে পারে তো, কারণ যে ভিউয়ার্স আমাকে বলেছে সেই ভিউয়ার্স 12টা নাগাদ গেছিলো ওইদিকে, হয়তো তার আগেই পুজো টুজো হয়ে গেছে, রোদের তাপ টাপ ঢুকবে জন্য জানলা বন্ধ হয়ে যেতে পারে, সবটাই হতে পারে। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।